নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্র কথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। ভগবান শ্রীকৃষ্ণই তার পাঁচটি অবতার প্রকাশ করেছিলেন। এই পাঁচটি অবতারকেই একসঙ্গে পঞ্চতত্ত্ব বলা হয়। পঞ্চতত্ত্বের সবার মাঝখানে যিনি রয়েছেন তিনি হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু এবং চৈতন্য মহাপ্রভুর ডান দিকে যিনি রয়েছেন নিত্যানন্দ প্রভু, তিনি হলেন ভক্ত স্বরূপ অবতার, যিনি হলেন বলরামের অংশ। আর তার ডান দিকে রয়েছেন অদ্বৈত আচার্য প্রভু, তিনি হলেন ভক্ত অবতার, মহাবিষ্ণুর অবতার। আর মহাপ্রভুর বাম দিকে রয়েছেন গদাধর প্রভু, যিনি হলেন ভক্ত শক্তি অবতার বা রাধা শক্তি। আর গদাধর প্রভুর বাম দিকে যিনি রয়েছেন তিনি হলেন শ্রীবাস ঠাকুর, অর্থাৎ শুদ্ধ ভক্ত অবতার। ইনি পূর্বে ছিলেন দেবর্ষি নারদ। আসলে পঞ্চতত্ত্ব হল একই বস্তু, তার মধ্যে কোনো ভেদ নেই। শুধুমাত্র রস আস্বাদনের জন্যই ভগবান এই ধরাধামে অবতীর্ণ হন। তার যখন যেমন ইচ্ছা লীলার প্রকাশ করেন। শ্রী গৌরাঙ্গ প্রথম তত্ত্ব বুঝিতে হয়, নিত্যানন্দ তারপরে সদা মনে রয়। তৃতীয়তে শ্রী অদ্বৈত তত্ত্ব বোঝ সবে, গদাধর পণ্ডিতের চতুর্থ ধরিবে। শ্রীবাস পঞ্চতত্ত্ব নাহি কেউ আর, কেশবের পঞ্চতত্ত্ব ইহা যেন সার। তাই বাড়িতে বা কোনো যজ্ঞ সম্পন্ন করার আগে পঞ্চতত্ত্বের সেবা পূজা অবশ্যই দেওয়া উচিত। অর্থাৎ মনে রাখতে হবে, পঞ্চতত্ত্বকে না জানিয়ে কোনো কার্য করা উচিত নয়। আর বাড়িতে পঞ্চতত্ত্বের সেবা পূজা করার সময় মনে রাখতে হবে, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত আচার্য প্রভুর চরণে তুলসী পাতা অবশ্যই নিবেদন করতে হবে। আর গদাধর প্রভু ও শ্রীবাস ঠাকুরের চরণে তুলসীপত্র নিবেদন করা যাবে না। জয় গুরু।